হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তাহলে চলুন বেশি কথা না বলে আজকের জোকস বলা শুরু করি।
একজন ডাক্তারবাবু সারাদিনের অক্লান্ত পরিশ্রমের শেষে বাড়ি এসে স্নান টান করে সবে স্ত্রীর সঙ্গে বসে চা খেতে খেতে গল্প করছিলেন। হঠাৎ ফোনটা বেজে উঠল। ডাক্তারবাবু হ্যালো বলার সাথে সাথেই ফোনের ওই পাশ থেকে একজন বলল, আমরা তিনজন 18 বছরের পুরনো সিঙ্গেল মল্ট নামি হুইস্কি নিয়ে বসেছি, তা তুই কি আসবি? ডাক্তারবাবু গম্ভীর গলায় বললেন, তাই আসছি। বলেই উনি তাড়াতাড়ি পোশাক পরে রেডি হয়ে গেলেন। বেরিনোর সময় ওনার স্ত্রী জিজ্ঞাসা করলেন, কি গো, কিছু কি সিরিয়াস ব্যাপার? এইবার ডাক্তারবাবু বললেন, মাত্র 18 বছর বয়স, অলরেডি তিনজন ডাক্তার পৌঁছে গেছে, আর দেরি করলে হয়তো শেষই হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী বললেন, না না, তাইলে তাড়াতাড়ি যাও।
অ্যাপেন্ডিক্সের অপারেশন হবে, রোগীকে অজ্ঞান করার তোড়জোড় চলছে। হঠাৎ অপারেশন টেবিল থেকে রোগী লাফ দিয়ে নেমে ছুটে পালালো। তাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে কেবিনে ফিরিয়ে নিয়ে আসার পর বাড়ির লোক তার পালানোর কারণ জিজ্ঞেস করল। তখন রুগী বলল, আসলে অজ্ঞান করার আগে শুনলাম নার্স বলছেন, আরে এটা খুবই সোজা অপারেশন, মনে জোর রাখুন, ঘাবড়াবার কোনো কারণ নেই। তখন বাড়ির লোক কিছুটা অবাক হয়ে বলল, নার্স তো ঠিকই বলেছে, অপারেশনের আগে রুগীকে এইভাবেই তো মনে সাহস দিতে হয়। রুগী তখন বলল, না না, নার্স তো আমাকে ওই কথাগুলো বলে নাই, সে তো ডাক্তারকেই ওই কথাগুলো বলছিল।
এক বিবাহিত মহিলা ডাক্তারবাবুর কাছে গিয়ে বললেন, ডাক্তারবাবু, উনি কাল রাতেও ভালো করে ঘুমাননি, কেবলই আমার সাথে বক বক করেছেন। ডাক্তারবাবু তখন বললেন, আপনার হাজব্যান্ডের কথা বলছেন তো? ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি। এইবার ভদ্রমহিলা জিজ্ঞেস করলেন, তা ডাক্তারবাবু কখন উনাকে এই ওষুধটা খাওয়াতে হবে? ডাক্তারবাবু বললেন, আরে উনাকে নয়, আপনিই খাবেন শুতে যাওয়ার আগে, দেখবেন তাতেই কাজ হবে।
একজন বয়স্ক লোক ডাক্তারের কাছে গেছে। লোকটা আসলে কালা। লোকটাকে দেখে ডাক্তারবাবু বললেন, কি নতুন কানের মেশিন লাগায়ে কেমন শুনতে পেয়েছেন? লোকটা সঙ্গে সঙ্গে বলল, খুব ভালো ডাক্তারবাবু, কাছের দূরের সব আওয়াজই খুব ভালো শুনছি। তাই তো ছেলে আর বৌমার ফিসফিসিনি শুনে গত এক মাসে 3 বার উইলটো বদল করে ফেলেছি।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, শেয়ার করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আজকের মতন আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।